গতকালকে গভীর রাতে আমাদের কাছে একটা সোর্স মারফত ইনফরমেশন আসে যে ছোট কুটনাতে একজন কান্তামণি দেববর্মার বাড়িতে প্রচুর পরিমাণে গাঞ্জা, শুকনো গাঁজা স্টোর করা আছে। তো সেই অনুযায়ী আমরা আমাদের হেজামারা সিআরপিএফ এবং সিধাই পিএসের যৌথ অভিযান আমরা চালাই ওই বাড়িতে এবং বাড়িতে গিয়ে আমরা কান্তামণি দেববর্মাকে পাইনি, কিন্তু ওর বাড়িতে এক দুলন দেববর্মা বলে একজন লোক ছিল, আমরা ওকে পাই এবং ওর কাছ থেকে, ওই ঘর থেকে আমরা প্রায় প্রচুর পরিমাণ, আনুমানিক 280 কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি।
বাজার মূল্যটা কত হবে?
এটার বাজার মূল্য আনুমানিক 22 থেকে 23 লক্ষ টাকা হবে।
যাকে আপনারা আটক করেছেন, উনি কান্তা কি হয়?
আমরা যতটুকু খবর পেয়েছি, কান্তামণি দেববর্মার মেয়ের জামাই দুলন দেববর্মা।
আপনাদের সাথে 124 ব্যাটালিয়নের সিআরপিএফ ছিল?
হ্যাঁ, আমরা হেজামারা, আমরা 124 ব্যাটালিয়ন সিআরপিএফ আমাদের সাহায্য করেছে।